ওয়াজিয়ার বড় মাম্মাম আজকে ওকে ঈদ উপলক্ষে গিফট দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে হলো জামাই ষষ্ঠীর দিন, তোমরা সবাই দিনটা অনেক ভালো করে কাটাও। আর কে কেমন কাটালে কমেন্টে জানিও। আজকে আমাদেরও কিন্তু ইনভাইট আছে, আমার দিদি ইনভাইট করেছে, সেখানে যাব। আর সারাদিনটা কেমন কাটাচ্ছি, কেমন মজা করছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আমরা কিন্তু ভীষণ মজা করেছি, পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যই আর কি বলছি। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, আমার চায়ে আবার একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে নিয়েছি, আমার খেতে খুব ভালো লাগে। এই যে দেখো, নিয়ে চলে এসেছি ওয়াজিয়ার জন্য কর্নফ্লেক্স আর দুধ, এই যে রেডি করে নিয়েছি। আর ওয়াজিয়ার কিন্তু গোসলও কমপ্লিট করে দিয়েছি, আমাদেরও সবকিছু হয়ে গেছে।
এই যে আমার ওয়াজিয়া মাম্মা, এই যে গোসল কমপ্লিট। মাম্মা দেখি, মাম্মা এদিকে তাকাও। পাপা ওয়াজি, ওয়াজি আয়না দেখলে হবে, এই যে আয়না, আর এই যে ও দেখবে বসে বসে এখানে।
ওয়াজিয়া এখন আয়না দেখছে। তো যাই হোক, এখন ওকে এটা খাইয়ে দেবো। আর বেশিরভাগ আমি ওকে কর্নফ্লেক্সটা রবিবার সকালে দিই, তার কারণ রবিবার করে আমরা বাড়িতে থাকি আর প্রচুর কাজ থাকে এই দিন। তো এইটা না খুব মানে একটা ফাঁকিবাজি খাবার বলতে পারো, বাচ্চাদের জন্য হেলদি প্লাস ফাঁকিবাজি, মানে বানাতে একদমই সময় লাগে না। সেই জন্য আমি এটা অথবা ডালিয়া এইসবই দিই রবিবার করে ওকে, বেশি।
জাস্ট পেটটা ভরা থাকার জন্য, জ্বালাতন যাতে না।
হ্যাঁ, কিন্তু হেলদিও খুব, মানে শুধু তো পেট ভরার কথা চিন্তা করলে হবে না, বাচ্চাদের হেলদি কোনটা সেটাও দেখতে হবে। এটা খুব হেলদি বলে এটা দিই। এখন ওকে এটা খাইয়ে দেবো। তারপরে আজকে আবার দিদি ইনভাইট করেছে, সেখানেই যাব। তো কি করছি না করছি সবটাই শেয়ার করবো, আগে ওকে একটু খাইয়ে নিই। হ্যাঁ, বাজে দুপুর 2:05। ওয়াজিয়া দেখো এখানে ওর খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন ও একটু ফোন দেখছে, ওকে একটু বিজি রেখেছি। কারণ এই যে দেখো আমিও রেডি হয়ে নিলাম, কিছু জামা কাপড় তাসিম কেচে মেলে দিয়েছিল, সেগুলো ও কিছুটা তুললো, আমি কিছুটা তুললাম, তুলে এখন রেডি হয়ে গেছে, ও ওদিকে রেডি হয়ে গেছে। চলো এবার বেরোবো। এসো, চলো দিদির বাড়ি যাবো। মাম্মাম এই যে এসো। দেখো ওয়াজিয়াকে আজকে দেখে যেন মনে হচ্ছে পুরো ছেলে। এমনিও জানো তো ওকে যখন সামনে থেকে সবাই দেখে, সবাই কিন্তু বলে ও ছেলে, কখনোই বলেনি যে ও মেয়ে। তোমরাই বলো এটা কি আমার ছেলে? আমি কি রোজ রোজ তোমাদেরকে মিথ্যে কথা বলি, মেয়ে বলি ইচ্ছা করে? ওকে পুরো ছেলেদের মতনই লাগে অনেকটা। চলো বেরোই।
চল বাবা চলো।
চলো।
ওয়াজিয়া
এই যে দেখো যাওয়ার পথে এখন এখান থেকে নিয়ে নিচ্ছি একটুখানি আইসক্রিম। যা গরম পড়েছে আজকে, সেই জন্য ভাবলাম সবার জন্য আইসক্রিম নিয়ে নিই। তো এখন আইসক্রিমটা নেব, তারপরে আর কি যাব। আর ভীষণ রোদ বাইরে, তো আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না। আইসক্রিম নিয়ে নিলাম, এখন চলো ওদের বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এই যে দেখো চলে এসেছি। আর এখন ভিডিওটা আমি যখন এডিট করছি নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না, দিন দিন এত রোগা হয়ে যাচ্ছি, মানে কি বলবো, ওয়াজিয়াই আমাকে রোগা করে দিচ্ছে। কোনো ডায়েট বা কোনো কিছুর মানে দরকারই পড়ছে না, জানো তো। একটা সময় ছিল কত মোটা হয়ে গেছিলাম, ভাবছিলাম কি করে আবার রোগা হবো, বাট এত তাড়াতাড়ি যে আবার এত রোগা হয়ে যাব, আর দেখতে অতটা ভালোও লাগছে না, প্রচণ্ড রোগা হয়ে গেছি। তো যাই হোক, আর এই যে দিদি দেখো আজকে কি কি রান্না করেছে সেগুলোই তোমাদেরকে এখানে শেয়ার করে দিলাম। লাঞ্চ করতে বসে এইভাবেই শেয়ার করে দিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আইসক্রিম এনেছিলাম, সেই আইসক্রিমগুলোই এখন খাওয়া দাওয়া হচ্ছিলো এখানে। আর এই দেখো আমার আইসক্রিম পাগল ওয়াজিহা, ও এখন খেতে বসেছে আইসক্রিম, এত জেদ করছে আইসক্রিম খাবে। তো আমার খাওয়ার পরে একটুখানি রেখে দিয়েছি, সেটাকেও নিজে এনজয় করছে, সঙ্গে সবাইকে শেয়ার করছে। ওই দেখো আবার দিদিকে আদরও করে দিচ্ছে। ওর এই জিনিসটা খুব ভালো একটা অভ্যাস বলতে পারো, কিন্তু শেয়ার করে এখন থেকে। তারপরে দেখো বিকালে দিয়ে নিলাম লম্বা ঘুম, সেটা তো চোখ দেখেই বুঝতে পারছো। এখন ঘুম থেকে উঠে দিদি এখানে চা এনেছে, তো এখন সেই চাটাই খাবো। আর এখানে চলছিল বড় আম্মুর সঙ্গে একটু আদর। আর এই যে দেখো চা, আর এই চানাচুরটা খেতে এত টেস্টি লেগেছে না, খুব সুন্দর লেগেছে জানো তো। আর এই যে দেখো চা, চা প্রেমিক আমরা জানোই তো, আগেই বলেছি। তো বিকালবেলা রেডি হয়ে নিয়েছি সবাই মিলে, দিদিরা তো দোকানে যাবে, আর আমরা সবাই মিলে একটু ঘুরতেও যাব। ফারিয়া ওই দেখো রেডি হয়ে নিয়েছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। মামামের মনে হয় ঘুমটা ভালো করে হয়নি বলো। তোমার আয়নাটাতে এত ধুলো, একটু মুছবে। অজিয়াকে ভালো করে দেখাই যাচ্ছে না, এত ধুলো আয়নাতে। আর ওরা আগেই বেরিয়ে গেল, ওরা আবার কত দূর চলেও গেল। তোমাদেরকে যেমনটা বললাম, দেখো আমাদের যে দোকান রেন্টে নিয়েছে বিরিয়ানির, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। আজকে এসেছি সেই কাকুর বাড়িতেই। বিকালবেলা এই পাশে ঘুরতে এসেছিলাম, যে মাঠে আসি সেখানে প্রচুর কাদা ছিল, পাশেই কাকুর বাড়ি, তো এখানেই আসলাম। আমি, মুনিয়া, ফারিয়া, দিদি, তাসলিম সবাই মিলেই এসেছি। আর আসার পরেই যে দেখো কাকুদের উপরের ঘরে আসলাম একটু দেখতে। আগে দিদিরা এসেছে কিন্তু আমি কখনো আসিনি বলে তাই বললো যে একটু দেখতে, সেই জন্য উপরে আসলাম। খুব ভালো লেগেছে, খুব সুন্দর করেছে ডেকোরেশনটা, আমার অনেক পছন্দ হয়েছে সব কিছু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আমার খুব সুন্দর লেগেছে কাকুর বাড়িটা। যাই হোক, এখন চলে যাব নিচে। এই যে দেখো নিচে ওয়াজিয়াকে রেখেই গেছিলাম। আর
কাকু আমাদের জন্য আবার দেখো কত কিছু আনলো, এখানে ঠান্ডা এনেছিল, তেলে ভাজা এনেছিল। সব মিলিয়ে জামাই ষষ্ঠীর দিনটা আমাদের কিন্তু খুব ভালো কেটেছে। তোমাদের সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে, ঠিক আছে? আমরা কিন্তু খুব মজা করেই কাটিয়েছি। এখন যাব একটু মায়েদের ওখানে, তারপর যাব বাড়িতে।
এই যে বেশ কিছুক্ষণ হলো বাড়িতে চলে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর সেইভাবে কিছু শেয়ার করা হয়নি। দেখতেই পেলে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম একটুখানি, তারপরে আর শেয়ার করা হয়নি। এখন একটু মায়েদের ওখানেও গেছিলাম। আজকে যেহেতু কুরবানি, মায়েদের তো গরুটাও আনা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর তেমনভাবে কিছু শেয়ার করা হয়নি। আগামীকাল যাব, তখন শেয়ার করব। এখন যাব ভাত টাতগুলো গরম করব, রাতে খাওয়া দাওয়া করব। আর দেখো না বর্ষার জন্য এই ঘরের অবস্থা, আজকে সব কাচাকুচি যেগুলো করলাম সমস্তটা এই ঘরেই মেলা রয়েছে। চলো যাই এখন ওই ঘরে, এই ওকে নিয়ে আসো। এখন এই যে বিছানা করব, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। মাম্মা ওর মধ্যে দিবি না, আর বার করা যাবে না কিন্তু, দিস না, দিস না, দিবি না, দিবি না, আর বার করতে পারবো না কিন্তু।
এই যে দেখো মা আবার সব কিছু দিল গুছিয়ে।
বসো বসো বসো, ওখানে বসো। দেখো আমিও চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মা তো দিয়েছিল রান্না বলতে ভাত একটু গরম করে নিয়েছি, ছিল কিছুটা, আর মা কিছুটা দিয়েছে, সব গুছিয়ে দিয়েছে, এখন সেগুলোই খাবো। আজকে রাতে ডিনারে আছে এই যে দেখো কাবাব নিয়ে এসেছিলাম, কাবাব ভাত, আর এখানে মা দিয়েছে ডাল, আর এই যে দেখো এখানে একটা লাউ শাক আর পটলের তরকারি আছে, এগুলো দিয়েই হয়ে যাবে। আর আমের সময় যেহেতু আম তো থাকবেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতেই আমি ভুলে গেছি, ওয়াজিয়ার বড় মাম্মাম আজকে ওকে ঈদ উপলক্ষে গিফট দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো খুব সুন্দর হয়েছে ড্রেসটা, ভীষণ ইউনিক টাইপের। এই যে দেখো এটা উপরের টপ, তার সঙ্গে এরকম ডিজাইন করা, আমার ভীষণ পছন্দ হয়েছে, কালার ডিজাইন দুটোই। আর এই যে হলো প্যান্টটা, প্যান্টের প্রিন্টটাও খুব সুন্দর, দেখো এরকম সাইড দিয়ে একটা ডিজাইন করা। আর সেম ড্রেস ফারিয়ার জন্যও নিয়েছে, দুই বোনের জন্য সেম ড্রেস কিনেছে। তো তোমাদের গিফটটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? চলো টাটা।